হ্যালো বন্ধুরা, আমরা এর আগে আমি ভিডিওতে বলেছিলাম একটা জায়গায় আসবো, সেটা হচ্ছে নীলকুঠি মঙ্গলগঞ্জ। এখানেও কিন্তু অনেক বাদুড় আছে। আচ্ছা, সব থেকে বড় কথা, এই জায়গাটায় রাত্রের পরে কেউ থাকে না, কেউ নেইও। একটা স্কুল আছে, ওইদিকে দেখা স্কুলটা, ওখানে একটা স্কুল আছে, সেই স্কুলটা বাচ্চারা পড়াশোনা করে, ছোট্ট বাচ্চাদের জন্য স্কুলটা। তা আজকে তোমাদের দেখাবো এই নীলকুঠিরের ভেতরটা। সবাই হয়তো এসছো মঙ্গলগঞ্জ নীলকুঠির, খুব ফেমাস জায়গা। এখানে আগে নীল চাষ হতো, ইংরেজরা থাকতো। কিন্তু এখানকার আশেপাশে কিছু মানুষ বলে এখানে রাত হলে কান্নার আওয়াজ পাওয়া যায়, যেহেতু এখানে অনেক মানুষকে হত্যা করা হয়েছিল, নিরীহ মানুষকে। ওই কারণে আমরা রাত্রিবেলা আমরা চার বন্ধু মিলে এখানে এসেছি এই জায়গাটা ঘুরে দেখার জন্য। তোমাদেরকেও দেখাই, চল। জায়গাটা কিন্তু প্রচন্ড ভয়ানক জায়গা। দেখো পুরো চারিদিকে শুনশান, এখানে অনেক কিছু পড়ে আছে। এখানে কিন্তু দিনের বেলা বহুত লোক পিকনিক করতে আসে, বহুত লোক এখানে এনজয় করে যায়, কেক কাটে, জন্মদিন সেলিব্রেট করে। কিন্তু এই রাত্রিবেলা খুব কম মানুষ এখানে আসে, যেহেতু আমরা এই চারজন এসেছি এখানে। আসো, এই দিকটা আসো, দেখে যাই। এই জায়গাটা পুরো শুনশান। এখানে একটা জিনিস ইয়ে, এখানে একটু সাপের ভয় আছে। আর যেগুলো লোকে বলে যে এখানে হলো প্রেতাত্মা আছে, ভূত আছে, এটা আশা করি আমি বিশ্বাস করি না। যেটা বিশ্বাস করি না সেটা তোমাদের কাছে আমি হলো তুলে ধরতে পারবো না, যেহেতু আমি বিশ্বাস করি না। কিন্তু এই জায়গাটা আমি দেখতে এসেছি, এখানে বলে রাত্রিবেলা অনেকে কান্না টান্নার আওয়াজ পায়। তাও আমি চার বন্ধুকে আমি সাথে করে নিয়ে এসেছি, যেহেতু এই জায়গাটা একটু ভয়ানক শুনেছি। আমি ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি মঙ্গলগঞ্জের নীলকুঠিটা, তো তোমাদের কাছে আমি শেয়ার করছি। দেখো দেখো, এখানে আগে ছোট ছোট রুম করা আছে, নাইটের নীলকুঠির, ঠিক আছে, নাইটের।
সেইটা দেখা।
আসো, লাইটটা না ধরলে হয়। আচ্ছা, এটা হলো নীলকুঠির একদম পেছনে, এটা প্রচন্ড জঙ্গল এরিয়া। ভাই কারোর একটু ফ্ল্যাশটা দিতে ভাই, তো পায়ের দিকে তাকাস, ঠিক আছে, সাপ পোকামাকড়। দেখো এখানে সব ভেঙে ভেঙে পড়ছে। রাত্রের নীলকুঠিরটা দেখতে একটু আজব টাইপের। আজ ধরো জীবনের ঝুঁকি নিয়ে তোমাদের একটা জিনিস তুলে ধরার জন্য আমি আসলাম এখানে। সত্যি কথা বলতে একটু গাটা ভারবার হচ্ছে, কিন্তু তাও আমি এসেছি। রুমগুলো দেখো, একটা মানুষ কিন্তু এখানে নেই, শুধু আমরা রয়েছি। ভিডিওটা পুরোটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। প্রচণ্ড ভয়ের জায়গা ভাই, এটা বাস্তব। যারা দত্তবিলার সাইডে আছো বা বনগাঁর সাইডে আছো, তারা এই জায়গাটায় দিনের বেলা অনেকেই আসতে পারো, কিন্তু রাত্রিবেলা একটু চেষ্টা করো আসার জন্য, কিন্তু মারাত্মক একটু ভয়ের জায়গা সত্যি। গা হাত পা কেমন একটু ভার ভার হয়ে যাচ্ছে। যেহেতু দেখো জায়গাটা আমি ফোনের ফ্ল্যাশ দিয়ে আমার নিজেকে দেখাচ্ছি। দেখো এই একটা জায়গা, জানি না কখন মাথার উপরে ইট ভেঙে পড়বে, তা সেই জায়গাটা খুব কষ্ট করে আমরা দেখাচ্ছি। এখানে একটা সুড়ঙ্গ টাইপের আছে, খুব ভয়ে আছি যেহেতু পাশে প্রচণ্ড বড় জঙ্গল, কোথার থেকে এমনি সাপের খুব উপদ্রব বেড়েছে, একদম শুনশান জায়গা। এই দেখো এখনো অন্ধকার কিন্তু সেরকম হয়নি, কিন্তু প্রচণ্ড ভয়ানক জায়গা। রাত্রিবেলা নীলকুঠির আজব আজব একটা জায়গা, পুরোটা একটা। তা বন্ধুরা, তোমাদের একটা কথা উদ্দেশ্য করে বলছি, যারা এখানে বলেছিল যে ভূত প্রেত আছে বা এরকম কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, এখন ঘড়িতে বাজে 6:19। আচ্ছা, 6:19-এর ভেতরে আমি কোনো কিছু এখানে এসে দেখতে পেলাম না, কিন্তু একটু ভয়ানক। দেখো চাঁদটা কীরকম লাগছে দেখতে ওই রুমের থেকে। জায়গাটা একটু ভয়ানক আছে এটুকু বলতে পারি, কিন্তু সেরকম কোনো কিছু এখনও ফিলিংস আসেনি। নেক্সট ভিডিওতে এইখানে আমি রাত্রি 1টার সময় আসতে চাইবো, তোমরা ভিডিওটা দেখতে পারবা। আজকে একটু হুটোপাটার জন্য বেরিয়ে যেতে বাধ্য হচ্ছি। দেখো এই জায়গাটা পুরো আমি একা একা হেঁটে যাচ্ছি, ঠিক আছে, আমার পাশে কেউ নেই এখন। জঙ্গলটা দেখো, প্রচণ্ড জঙ্গল। এটা আমার খুব কাছের একটা বন্ধু, আর সোমনাথ, ও আমার খুব কাছের একটা ভাই। কৌশিক, তুমি কিছু বলো এই ব্যাপারটা, যেটুকুনি জানো সেই ব্যাপারটা নিয়ে বলো, কারণ ফার্স্ট আমাকে কৌশিকে আমাকে বলেছিল যে বন্ধু এরকম একটা জায়গা আছে, তুই তো ফেসবুক বা ইউটিউব করিস, এই জায়গাটা তাহলে পাঁচজনকে একটু ঘুরিয়ে দেখালে ভালো হয়। তুই বল ব্যাপারটা কি, ব্যাপারটা।
ব্যাপারটা কি আমি তো অতটা জানি না, এখন যেটুকু শুনেছি যে এইখানে বলে এরকম আগে ইংরেজদের এরকম নীল চাষ হতো, এরকম নদীর পাশে জঙ্গল।
আর ভৌতিক যেই ব্যাপারটা ছিল, ভৌতিকের।
এখানে তো কত নীল চাষ করতে কত চাষি মাসিদের মেরেছে না, এখানকার লোকেরা বলে কি এখানে আবাস টাবাস পাওয়া যায় রাত্রেবেলা, কোনোদিন তো আমি দেখিনি, বাট বলে লোকেরা এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যে এসছি, আসার পরে আমাদের তো একটু তো গায়ের ভেতরে ছমছম লাগছে, পরিবেশটা একটু অন্যরকম
হ্যাঁ, একটু তো ছমছম জায়গাটা, কারণ ফাঁকা জায়গা তো, আর তারপর নদীর পাশে অনেকটা জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়েছে।
নদীর পাশে। আর এখানে তো মানুষজন কিচ্ছুটুকু নেই।
না,
সন্ধ্যা কি 5:30 না 6টার ভেতরে এখানে ক্লিয়ার হয়ে যায়,
6:30টার মধ্যে ক্লিয়ার হয়ে যায়, লোকজন থাকে না।
কোনো লোকজন থাকে না। আর 3 মিনিটের ভেতরে আমরা কিছুক্ষণ এখানে,
এরা এখনই বেরিয়ে যাবে। আর যে রাস্তাতে এসছি তুই ভাব ওই রাস্তাটা কেমন, ওই রাস্তাতে এখন গেলে একদম মাঠকে মাঠ, শুধু বাঁশবাগান আর বাঁশবাগান।
হ্যাঁ ওই রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরবো, যেহেতু ওই রাস্তাটা দিয়ে আমি ইউটিউবে শুনেছিলাম যে ওই রাস্তাটাই বলে, হ্যাঁ ভয় আছে,
ওই জায়গাটা ভয় আছে, অ্যাকচুয়ালি ভয় আছে ওখানে।
বাঁশবাগান কসকস করে।
বাঁশবাগানটা ইয়ে করে, পাখির আওয়াজগুলো একটু অন্যরকম এখানকার। দেখো ভৌতিক, পুরো ভৌতিক অবস্থা।
সুমন, আরো বেশি রাত হয়ে যাবে বুঝেছো।
হ্যাঁ আমরা এখন বন্ধুরা তোমরা ভিডিওটা পুরোটা দেখো, এখন আমাদের ভিডিওটা শেষ করিনি, আমরা যাওয়ার ভিডিওটা করব, রাস্তার যেই ভিডিওটা পুরোটা আমি করব।
যাওয়ার ভিডিওটা দেখিয়ে
আর প্রচণ্ড রাত হয়ে গেছে, এখানকার পরিবেশটা একটু আলাদা হয়ে গেছে, এর জন্য ভয় ভয় লাগছে বলে এগিয়ে যেতে হবে আমাদের। হাই বন্ধুরা, দেখো সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
এই জায়গাটা তাও একটু লোকজন আছে, লোকজন নেই, সবই জঙ্গল। জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের গাড়িটা চলছে। দেখো আমরা বন্ধুরা যাচ্ছি, ভয়ানক জায়গা, প্রচন্ড ভয়ানক। শুরু হলো ভয়ানক জায়গা, এই যে পুরো অন্ধকার।
রাস্তায় কোনো লোকজনই চলে না। সন্ধ্যের মধ্যে, বিকেলের মধ্যেই, 4টের মধ্যেই বাড়ি ঢুকে যেতে হবে, নাহলে কপালে কষ্ট আছে।
এটা আমি যে ইউটিউবে যে ভিডিওটা দেখেছিলাম যে এখান দিয়ে সেই ছেলেটা যাচ্ছিল, বুঝলি? আমাদের তো একটু রাত হয়ে গেল, এখন কটা বাজে? প্রায় 9টা বাজতে গেল।
বাঁদর যাচ্ছে, দেখ,
বাঁদরটা তো সবই আছে এখানে, পুরো একদম ঝিমঝিমে রোড
কোনো লোকজন পাবা না।
না। বন্ধুরা দেখো এখানে একটা মন্দির আছে, একদম বাগানের মাঝখানে মন্দিরটা, খুব জাগ্রত শুনেছি। দেখো এখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই, পুরোটাই জঙ্গল। এই মন্দিরটা আছে জাগ্রত, একটা মা কালীর মন্দির আছে। জয় মা, সবাইকে ভালো রেখো। এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, একটা মানুষ কি তোমরা দেখতে পারলা? এই এত দূর আমরা প্রায়, আমি কেটে কেটে ভিডিওটা করছি যেহেতু অনেকটা দূর, 10 মিনিট ধরে গাড়িটা চালাচ্ছি, একটা মানুষ দেখলাম না এখান থেকে পারাপার করলো। কারণ নীলকুঠিরে থেকে দত্তবিলায় যাওয়ার রাস্তা দুটো আছে, একটা হচ্ছে এই বাগানের ভেতর দিয়ে, আর একটা আছে এই সাইডে, এই সাইড দিয়ে একটা রোড আছে, সেই রোড দিয়ে, আর একটা হচ্ছে নাটাবেরিয়া দিয়ে। তা আমরা ওই দুটো রোড ছেড়ে দিয়ে আমরা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি রাস্তাটা দিয়ে। দেখা একটা মানুষ নেই। সোমনাথ, একটা মানুষ দেখতে পাচ্ছিস রাস্তায়? শুধু আমাদের এই দুটো গাড়ি চলছে, তাও সামনের যে ব্যাটারি গাড়িটা ওটা চার্জ একদম কম, জানি না কত দূর যাবে।
এই যে পিছন রাস্তা সরু,
এই যে পুরো জঙ্গলের ভেতরে দিয়ে যাচ্ছি আমরা, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে। এই জায়গাটা ভাই বহুত ভয়ানক, বহুত।
এখানে কোনো
কারণ একটা মানুষকে যদি এই জঙ্গলের এই রাস্তায় যদি ছেড়ে দাও, সে হার্ট অ্যাটাকেই মরে যাবে, তার বাড়ি পৌঁছানো তো দূরে পড়ে থাক। চারিদিকে শুধু ঝিঝি পোকা,
আর মাঠকে মাঠ,
মাঠকা মাঠ, পুরো ফাঁকা, অন্ধকার, হু হু করছে।
বাঁশ বাগান, কস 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 কস।
আর এই যে বাঁশবাগান খসখস করছে।
মারাত্মক ভাই জায়গা, মারাত্মক জায়গা। যারা যারা এই অভিজ্ঞতাটা নিতে চাও তারা শনি মঙ্গলবার দেখেই কিন্তু এইখানে পাড়ি দেবে। তাহলে তোমাদের যদি কপাল ভালো থাকে বা তাহারা যদি দেখা দিতে চায় দিতে পারে। জায়গাটা কিন্তু মারাত্মক জায়গা, এটা বলতেই হবে। গা ছমছমে একটা ভাব আছে এইখানে, গা ছমছমে একটা ভাব আছেই ভাই। এখান দিয়ে একটু জোরে চালা ভাই। বাদুর উপর দিয়ে, বাবা কত বড় বড় সোমনাথ বাদুর রে ভাই।
অনেক বাদুর আছে।
একটা বাদুরের সাইজ দেখলাম আমি, ক্যামেরাটা ঘোরাতে গিয়েও আমি এলো সরে গেল। একটু ভালো করে দেখো উপরটা, একটা বাদুর মনে হয় এইদিকে গেল, সে একটা মানুষের সমান, এত বড়। এই যে বাঁশবাগানের পুরো তলা দিয়ে আমরা এখন যাচ্ছি।
টেনে যাও, টেনে চ ভাই, টেনে চ, টেনে চ ভাই,
এই কৌশিক, কৌশিক রে, সায়ন রে বল একটু টেনে চালাতে, এই জায়গাটা একটু অসুবিধা হচ্ছে।
টেনে চ, থাকা যাবে না বেশি।
বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, আমরা আর কিছুক্ষণের ভেতর দিয়ে এখান থেকে বেরোবো। আমি ভিডিও বেশিক্ষণ করতে পারছি না, কারণ গা খুব ভার হয়ে আসছে।